রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করি। প্রভু কি বলেছিলেন পূর্বের ২৯তম শ্লোকে? প্রভু বলেছিলেন আসক্তি শূন্য হয়ে সমস্ত কর্ম করতে, কারণ আসক্তি শূন্য হয়ে কর্ম করলে সংসারের বন্ধনে আমরা আবদ্ধ হতে পারবো না এবং পরিণামে কি হবে, পরমাত্মা চরণ লাভ করতে পারবো। এবার আসুন, বীর অর্জুনের মনে কিন্তু প্রশ্ন এসে গেছে, প্রভুকে বলছেন যে হে সখে, আসক্তি শূন্য হয়ে কর্ম করলে যে পরমাত্মাকে লাভ করা যায়, এর কি কোনো উদাহরণ রয়েছে? তখন ভগবান তার উত্তর দিচ্ছেন। ভগবান কি বললেন? কর্ম নৈব হি সংসিদ্ধিম অস্থিতা জনকাদয় লোক সংগ্রহম এবাপি সম্পশ্যন কর্তুম হসি। অর্থাৎ প্রভু এই ২০তম শ্লোকে কি বললেন? রাজা জনকের উদাহরণ দিলেন। রাজা জনকের মতো মহাত্মাগণ কি করেছেন? নিষ্কাম কর্ম করে পরম সিদ্ধি লাভ করেছেন, অর্থাৎ পরমাত্মাকে লাভ করেছেন। তাই বলছি হে অর্জুন, হে ভাবি কলিযুগের জীবগণ, তোমরাও নিষ্কাম ভাবে সমস্ত কর্তব্য কর্ম করো, কারণ নিষ্কাম কর্মের দ্বারা আমার প্রভুকে যত সহজে লাভ করা যায় তা কিন্তু ধ্যান বা জ্ঞানের দ্বারাও তত সহজে লাভ করা যায় না। তাই তো প্রভু বলেছেন আমি কর্মীকে খুবই ভালোবাসি, কর্মীরা আমার খুব আদরের এবং ছোট সন্তান স্বরূপ। সুতরাং আজকে এই ২০তম শ্লোকে প্রভু কার উদাহরণ দিলেন? জনক, অর্থাৎ রাজা জনক তথা প্রভু এখানে কি বলেছেন? জনকাদয়, মানে রাজা জনকের মতো যারা ভবিষ্যতে ছিলেন বা বর্তমানে রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু নিষ্কাম কর্ম করে অবশ্যই পরমাত্মা চরণ লাভ করতে সক্ষম। এবার আমার সুধী ভক্তবৃন্দের চরণে আমি নিবেদন করব রাজা জনককে নিয়ে। দেখুন, রাজা জনক ছিলেন মিথিলা নরেশ, অর্থাৎ তিনি মিথিলা রাজা ছিলেন এবং তার পুত্রী ছিল কিন্তু শ্রীরামচন্দ্রের পত্নী মাতা সীতা। এবার দেখুন, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মাতা সীতাই বা কে আর রাজা জনক কিভাবে পরমাত্মা চরণ প্রাপ্তি লাভ করলেন? দেখুন, মাতা সীতা হলেন স্বয়ং মা লক্ষ্মীর অবতার, অর্থাৎ মা লক্ষ্মী মাতা সীতা রূপে আমরা সকলেই জানি ত্রেতা যুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর কলি। ত্রেতা যুগে মাতা সীতা রূপে স্বয়ং মা লক্ষ্মী এই ধরায় এসেছিলেন। কেন এসেছিলেন? দেখুন, মিথিলা রাজ্যে এমন পরিস্থিতি হয়েছিল অনাবৃষ্টির জন্য, কোনো ফসল চাষ হতো না। এর ফলে কি হতো? প্রজাগণ আত পেটে খেয়ে থাকতো, কখনো না খেয়ে থাকতো। অর্থাৎ প্রজাদের খুব দুর্দশা শুরু হয়ে গেছিল। রাজা জনক খুব উদার মানসিকতার, জ্ঞানী এবং ধর্মাত্মা সম্পন্ন রাজা ছিলেন। তার রাজকোষে যা যা ধন সম্পদ খাবার দাবার ছিল তা তিনি প্রজাদের মধ্যে সমস্ত কিছু বিলিয়ে দিয়েছিলেন। এবার কি করবেন? এবার তিনি প্রজাদেরকে কিভাবে রক্ষা করবেন? খুব চিন্তায় পড়ে গেলেন। সেই সময় মুনি ঋষিগণ এসে রাজা জনককে বললেন, রাজন, আপনি যদি স্বয়ং হল কর্ষণ করেন তবে কিন্তু অবশ্যই ইন্দ্রদেব সন্তুষ্ট হবেন এবং বৃষ্টি হবে। তার ফলে কি হবে? ফসল চাষ হবে, প্রজাদের সকলের প্রাণ রক্ষা হবে। তখন কিন্তু রাজা জনক, ভাবুন কত উদার মানসিকতার এবং অহংকার শূন্য তিনি ছিলেন। তিনি কিন্তু অহংকার না করে ভাবলেন, আমার সামান্য কর্মের জন্য যদি প্রজাগণ রক্ষা পায় তবে আমি কেন অহংকার করব? আমি অহংকার করব না, আমি স্বয়ং হলকর্ষণ করব। আর যখন তিনি স্বয়ং হলকর্ষণ করতে শুরু করলেন সেই সময় কিন্তু ভগবান সন্তুষ্ট হয়ে স্বয়ং মা লক্ষ্মীকে মা সীতা রূপে পৃথিবীতে অবতীর্ণ করলেন এবং রাজা জনক মাতা সীতাকে পুত্রী রূপে পেলেন। ফলে কি হলো? মাতা সীতাকে পুত্রী রূপে পাওয়ার জন্য স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্রকে তিনি জামাতা রূপে পেলেন, অর্থাৎ পরমাত্মা প্রাপ্তি লাভ করলেন। সুতরাং আমরা এই বিংশতিতম শ্লোকটি অধ্যয়ন করে কি শিক্ষা অর্জন করলাম? এই শিক্ষা অর্জন করলাম যে নিষ্কামভাবে কর্তব্য কর্ম করলে অতি সহজেই পরমাত্মাকে পাওয়া যায়। তাই তো প্রভু এই শ্লোকে কি বলেছেন? জনকাদয়। জনকাদয় মানে রাজা জনকের মতন ভবিষ্যতে যারা ছিলেন বা বর্তমানে যারা রয়েছেন, অর্থাৎ ভবিষ্যতে যারা থাকবেন বা অতীতে যারা ছিলেন এবং বর্তমানে যারা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু পরমাত্মা চরণ লাভ করতে সক্ষম। কিভাবে সক্ষম? অবশ্যই পরমাত্মা চরণ লাভ করা সেই সময়ই সক্ষম হবে যদি আপনি নিষ্কাম কর্তব্য কর্ম করতে পারেন। আপনি যত বড়ই চাকরি করেন না কেন বা যত বড়ই ব্যবসায়ী হন না কেন, ইঞ্জিনিয়ার হন না কেন, ব্যারিস্টার হন না কেন, ডক্টর হন না কেন, আপনি যদি নিষ্কামভাবে কর্তব্য কর্ম না করেন, তবে কিন্তু আপনি কখনোই কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবেন না। এবার কিভাবে নিষ্কামভাবে কর্তব্য কর্ম করবেন? প্রভু উদাহরণ স্বরূপ রাজা জনকের কথা বলে দিয়েছেন। কাকে বললেন? অর্জুন তথা ভাবি কলিযুগের সমস্ত জীবগণকে বললেন। স্বয়ং রাজা হয়েও তিনি যেমন বিন্দু মাত্র অহংকার করেননি, তেমনি আমাদেরও উচিত এই সংসারে সমস্ত জিনিস, সমস্ত বস্তু, এমনকি সময় পর্যন্ত সংসারের জন্যই নিষ্কামভাবে ব্যবহার করা। কেন? কারণ ভাবুন তো, আমরা যখন পৃথিবীতে এসেছিলাম তখন আমরা কি কিছু এনেছিলাম সঙ্গে? কিছুই নিয়ে আসিনি। আবার যখন পৃথিবী থেকে চলে যাব, সঙ্গে কিছুই নিয়ে যাব না। তাই তো প্রভু দ্বিতীয় অধ্যায়ে কি বলেছিলেন? না শত বিদ্যাতে ভাব, না ভাব বিদ্যাতে শত, উভয়রূপী দৃষ্ট অন্তস্থ নয়স্তত্ত্ব তত্ত্বদর্শীভি। অর্থাৎ সৎ বস্তুর কখনো বিনাশ নেই এবং অসৎ বস্তু অবশ্যই বিনাশশীল। এবার আপনাদের মনে প্রশ্ন এসে গেছে, সৎ বস্তু কি, অসৎ বস্তু কি? আমি দ্বিতীয় অধ্যায় আলোচনার সময় বারবার বলেছি, সৎ মানে জীবাত্মা, অসৎ মানে শরীর। অর্থাৎ আমাদের আত্মার বিনাশ নেই এবং আমাদের শরীরের অবশ্যই বিনাশ রয়েছে। ভাবুন তো একটি কথা, আমরা প্রত্যেকেই কিন্তু কারো না কারো ওপরে নির্ভরশীল। কেন বলুন তো? আপনি যতই কোটিপতি হন, আপনি যে শরীরটা পেয়েছেন সেই শরীরটা কার কাছ থেকে পেয়েছেন? বাবা মা সৃষ্টি করেছে। আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন সেই রাস্তাটি সরকার সৃষ্টি করেছে। আপনি যে খাবার গ্রহণ করছেন সেটি কোনো না কোনো কৃষক সেই চাষ করে তবেই সেই ফসল তৈরি হয়েছে। আপনি যে পোশাক পরিচ্ছদ পরিধান করছেন সেইটিও কেউ না কেউ তৈরি করেছে। সুতরাং আমরা প্রত্যেকেই কিন্তু একে অপরের প্রতি ডিপেন্ডেন্ট, অর্থাৎ নির্ভরশীল। তাই আমাদের কোনো জিনিস নিয়ে অহংকার করা উচিত নয়। দেখুন, এই যে তৃতীয় অধ্যায়ের 20তম শ্লোক থেকে আমরা রাজা জনকের উদাহরণ পেলাম এবং এই উদাহরণটি যদি আমরা স্মরণে রেখে বাস্তবে চলতে পারি, ভাবুন তো আমাদের জীবনে কি কোনো দুঃখ থাকবে বা আমরা কখনো অহংকার করতে পারবো? পারবো না। তাই আমার সুধী ভক্তবৃন্দের চরণে আমি নিবেদন করব, আসুন আমরা রাজা জনকের মতো অহংকার শূন্য হয়ে নিষ্কামভাবে কর্তব্য কর্ম পালন করব এবং আমাদের জীবনকে সুখময় করে তুলব। এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি।
প্রভু কি বলেছেন? তস্মাৎ ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রযোজিকা সর্বশাস্ত্র সর্বভূতা বিশুদ্ধা সা বিশেষ্যতে। প্রভু কি বললেন যে এই শ্রীমদ্ ভগবত গীতাটি হলো সর্বশাস্ত্রের সার। অর্থাৎ আপনি যদি শ্রীমদ্ ভগবত গীতা জ্ঞান অর্জন করেন, তবে বেদ বলুন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, সমস্ত ধর্মগ্রন্থের জ্ঞান কিন্তু আপনি শ্রীমদ্ ভগবত গীতা থেকে পেয়ে যাবেন। এবার আপনারাই বিচার করুন, এই স্বল্প আয়ু নিয়ে, কেন স্বল্প আয়ু? কলিযুগের মানুষের আয়ু মাত্র 100 বছর, অর্থাৎ 100 বছরের মধ্যে আপনি শ্রীমদ্ ভগবত গীতা জ্ঞান অর্জন করবেন না একাধিক শাস্ত্র জ্ঞান অর্জন করবেন? আমার তো মনে হয় প্রভুর আদেশ মতো আমাদের প্রত্যেকের শ্রীমদ্ ভগবত গীতা চরণ ভরা উচিত এবং আমাদের ইহকাল পরকালকে অবশ্যই ধন্য করা উচিত। কিভাবে ধন্য হবে? যদি আমরা গীতা অধ্যয়ন করি, পরমাত্মার সেবা করি, তবেই আমাদের আত্মা মুক্তি লাভ করবে, আর আমাদের পৃথিবীতে বারবার এসে কষ্ট পেতে হবে না। নিশ্চয়ই ভালো আছেন, খুব ভালো থাকবেন। এই বলে ভিডিওটি আমি এখানেই বিশ্রাম রাখছি। রাধে রাধে।